কিসে সম্মান, কিসে সাফল্য আমরা খুঁজে পাই না। প্রকৃতপক্ষে সফলতা, সাফল্য এবং চিরমুক্তি কোন পথে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ইকরা বিস্মি রব্বিকাল্লাযী খলাক। প্রভুর নামে যখন কোনো পড়া হয় এবং Read Read And Read, পড়ো পড়ো এবং পড়ো। কোরআনুল করিমের প্রথম নির্দেশনাই ছিল পড়ো। সুতরাং পড়াতেই মুক্তি এবং পড়াতেই সফলতা। যে পড়ে সে বিশ্ব জয় করে, যে পড়ে সে দুনিয়াকে চিনে, যে পড়ে সে আখেরাতকে চিনে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, বুইস্তু মুআল্লিমান, নবীকে শিক্ষক রূপে আল্লাহ পাক প্রেরণ করেছেন। সুতরাং এই পৃথিবীতে কেউ যদি সাফল্য এবং সফলতা লাভ করতে চায়, সে যেন অবশ্যই পড়াশোনা করে এবং পড়াশোনার বিকল্প কিছুই নাই। পড়তে হবে, পৃথিবীকে জানতে হবে, আখেরাতমুখী জীবন গড়তে হবে। আসুন ইকরা এই শব্দের প্রয়োগ করি, আমাদের জীবনকে আমরা বিশ্বময় করে তুলি।